আপনাদের দুজনকে দুই গ্লাস খেতে হবে।
স্যার, এটা যদি আমাদের আপনারা নিয়ে যান, আপনি এটা নিয়ে
নো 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 না, আমাদের আপনার কেন প্রবলেম হবে? না মরে যাবে আপনি বলতেছেন, তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি? দুইজনকে দুই গ্লাস খাওয়াবো, নেন খান, ধরেন ধরেন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আপনি নেন এটা, এখন খান।
যে ভিডিওর স্ক্রিপ্টটা দেখলেন, এটা আসলে একটা কাচ্চি ভাই রেস্টুরেন্টে, বা যারা আপনারা যারা কাচ্চি খাই বা কাচ্চির প্রতি যারা আসক্ত তাদের উদ্দেশ্যে ভিডিওটা দেওয়া। তো এখানে যে দুই গ্লাস শরবত দেখছেন, এটা আসলে কোনো শরবত না, এটা হলো আলাদা রসায়ন, বিষাক্ত রাসায়নিক পদার্থ, যেটা আপনাকে কাচ্চির সাথে মিক্স করে আপনাকে খাওয়ানো হচ্ছে। এবং এই এই বিষাক্ত রাসায়নিকটা আপনাকে যে পরিমাণ শরীরের বা ব্রেন, আপনার কিডনির বা আপনার লিভারে যে পরিমাণ ক্ষতি করে, এটা আসলে বলার বাহুল্য রাখে না। তো এটা আসলে এমন একটা পদার্থ, এটা খাওয়ার পরে আপনি আপনি মারাও যেতে পারেন, আপনার জীবন নাশের হুমকি থাকতে পারে। তো সকলে অ্যাভয়েড করার জন্য আমি ভিডিওটা দেবো, আশা করি সকলে ভিডিওটা দেখবেন।
আপনাদের দুজনকে দুই গ্লাস খেতে হবে।
স্যার, এটা যদি আমাদের আপনারা নিয়ে যান, আপনি এটা নিয়ে
নো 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 না, আমাদের আপনার কেন প্রবলেম হবে? না মরে যাবে আপনি বলতেছেন, তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি? দুইজনকে দুই গ্লাস খাওয়াবো, নেন খান, ধরেন ধরেন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আপনি নেন এটা, এখন খান। দুইজনেই খেতে হবে, খান।
না, এটা তো স্যার সরাসরি যেরকম লিকুইড খাওয়া যাবে না, সরাসরি এরকম লিকুইড খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ আরেকবার বলেন,
এখানে তো আমরা তো আমাদের এখানে তো গ্লাস অনুযায়ী ইউজ করা হয় না বা এরকম তো আপনি
সরাসরি খাওয়া যাবে না। তাহলে বিরিয়ানি নিয়ে আসেন তো, দেন দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন, ওর ভিতরে মিক্সিং করে খাওয়া যাবে ওনাদেরকে। আপনি খেতে পারবেন?
না স্যার, সরাসরি তো স্যার
সরাসরি খাওয়া যাবে না, খাবার দিয়ে খাওয়া যাবে, খাবারের সাথে মিক্সিং করে খাওয়া যাবে, এই তো।
এটা তো স্যার আমরা খাবারের সাথে সামান্য পরিমাণে আপনার হয়তো বা আপনার ইয়াতে।
দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন, কাচ্চি বিরিয়ানি নিয়ে আসেন, যান। আপনি খেতে পারছেন না, খেতে পারছেন না, পারছেন না, কি খান?
না না, এটা আমি খেতে পারছি
মানে নাকি সমস্যা কোথায়? এটা খেলে সমস্যাটা কোথায়? ফুড গ্রেড খান, আপনি তো বলছেন food grade. No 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 no, আমাদের আপনার কেন প্রবলেম হবে? না মরে যাবে আপনি বলতেছেন, তাহলে অন্য মানুষকে মেরে ফেলছেন কেন আপনি? দুইজনকে দুই গ্লাস খাওয়াবো, নেন খান, ধরেন ধরেন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আপনি নেন এটা, এখন খান। ধরেন ধরেন, হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন, আপনি নেন এটা, এখন খান। দুইজনেই খেতে হবে, খান।
না, এটা তো স্যার সরাসরি যেরকম লিকুইড খাওয়া যাবে না, সরাসরি এরকম লিকুইড খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ আরেকবার বলেন,
এখানে তো আমরা তো আমাদের এখানে তো গ্লাস অনুযায়ী ইউজ করা হয় না বা এরকম তো আপনি
সরাসরি খাওয়া যাবে না। তাহলে বিরিয়ানি নিয়ে আসেন তো, দেন দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন, ওর ভিতরে মিক্সিং করে খাওয়া যাবে ওনাদেরকে। আপনি খেতে পারবেন?
না স্যার, সরাসরি তো স্যার
সরাসরি খাওয়া যাবে না, খাবার দিয়ে খাওয়া যাবে, খাবারের সাথে মিক্সিং করে খাওয়া যাবে, এই তো।
এটা তো স্যার আমরা খাবারের সাথে সামান্য পরিমাণে আপনার হয়তো বা আপনার ইয়াতে।
দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসেন, কাচ্চি বিরিয়ানি নিয়ে আসেন, যান। আপনি খেতে পারছেন না, খেতে পারছেন না, পারছেন না, কি খান?
না না, এটা আমি খেতে পারছি।
মানে নাকি সমস্যা কোথায়? এটা খেলে সমস্যাটা কোথায়? ফুড গ্রেড খান, আপনি তো বলছেন ফুড গ্রেড। ঠিক আছে, আপনার নামে রেগুলার মামলা হবে।